এর আদালতে উঠেছিল 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে সুপ্রিম কোর্টে সিলমোহরের পর এবার কিন্তু গোটা রাজ্যবাসীর একেবারে নজরে 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার। সেই মামলায় কিন্তু চরম বিপাকে বাতিল 32,000 শিক্ষক শিক্ষিকা। শুধু 32,000 শিক্ষক শিক্ষিকা নয়, এবার কিন্তু গোটা 42,949 জন শিক্ষক শিক্ষিকার প্যানেল ধরে হ্যাচকা টান মারলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। যা পর্যবেক্ষণ বিচারপতির, যা নির্দেশ, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। পুজোর আগেই কিন্তু একটা বড় অঘটন ঘটতে চলেছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায়, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে কলকাতা হাইকোর্ট থেকে। যা নির্দেশ, যা পর্যবেক্ষণ, যা দাবি এই 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায়, তাতে কিন্তু 32,000 শিক্ষকের চাকরি তো বাতিল হচ্ছেই, তার সাথে সাথে 42,000 শিক্ষকের গোটা প্যানেলও কিন্তু বাতিল হতে পারে। আর এই চাকরি বাঁচাতে কিন্তু মরিয়া চেষ্টা 32,000 শিক্ষক শিক্ষিকার। আর এবার আদালতে যে বিস্ফোরক দাবিটা উঠল তাতেই কিন্তু তোলপাড়। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন প্রকৃত যোগ্য কারা, একেবারে অকাট্য প্রমাণ দিন, অর্থাৎ যোগ্য অযোগ্য লিস্ট জমা দিন এবং প্রকৃত যোগ্য কারা অকাট্য তথ্য প্রমাণ চাই। কোনো রকম রেয়াত করা হবে না, কোনো ছাড় দেওয়া হবে না। নিয়োগ প্রক্রিয়া যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে সবার চাকরি বাতিল হবে, এমনই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তীর। অর্থাৎ প্যানেল বাঁচানো কিন্তু একেবারে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকারের কাছে, প্রাথমিক শিক্ষা দপ্তরের কাছে, কারণ ওএমআর সিটগুলি তো নেই। যে প্রক্রিয়ায়, যে কারণে SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, সেই একই কারণে কিন্তু বিপদে পড়তে চলেছেন প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকাও। কলকাতা হাইকোর্টে যা ঘটল, যা নির্দেশ, তাতেই কিন্তু রীতিমতো হইচই। এদিনের শুনানিতে মামলাকারীদের পক্ষে আইনজীবী সৌম্য মজুমদার এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য একাধিক জোরালো সওয়াল করেন। তাদের প্রধান অভিযোগগুলি ছিল নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা, নিয়ম লঙ্ঘন এবং দুর্নীতি। শুনানির কিছু অংশ বিষয় যা সামনে এলো তা কিন্তু রীতিমতো উদ্বেগজনক। ব্রেকআপ মার্কস প্রকাশে অসঙ্গতি, অর্থাৎ 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বা নিয়োগে যেটা প্রথম এবং প্রধান যে আপত্তি ছিল, প্রধান যে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ ছিল, 32,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল প্রকাশ করা হয়নি। রাতারাতি SMS এর মাধ্যমে ফোনে একটা SMS পাঠিয়ে নিয়োগ করেছে রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখানেই হয়েছে ভুরি ভুরি দুর্নীতি।
মামলাকারীদের আইনজীবী জানান, 2017 এবং 2021 সালের নিয়োগ প্রক্রিয়া প্যানেলভুক্ত প্রার্থীদের ব্রেকআপ মার্কস প্রকাশ করার জন্য আদালত নির্দেশ দিয়েছিল। বোর্ড সেই মার্কস প্রকাশ করলেও তাতে একাধিক ভুল ছিল, যা সংশোধন করার প্রতিশ্রুতি দিয়েও পরে করা হয়নি। 2017 সালে নিয়োগে অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য ইন্টারভিউয়ারদের কোনো সুস্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়নি, যা 2021 সালে নিয়োগে ছিল। এটা পুরো প্রক্রিয়াটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি শুনানি যখন করছিলেন তখন কিন্তু নিজেই সাক্ষ্য গ্রহণ করেছিলেন। কিছু প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়ে তিনি একান্তে বসে তাদের সাথে কার্যত তাদের জেরা করেছিলেন। সত্যি কি অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, ইন্টারভিউ কি হয়েছিল, সমস্ত কিছু প্রশ্ন করেন। সেখান থেকেই কিন্তু তিনি স্পষ্ট করেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। আর সেই নিয়ে কিন্তু এবার এই অ্যাপটিটিউড টেস্ট কাটাতেই কিন্তু আটকে গেছে এই প্যানেলের ভবিষ্যৎ। পুরো প্রক্রিয়াটিকে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। মেধা তালিকার অভাব। প্রাথমিক শিক্ষা পর্ষদ কখনো ক্যাটাগরি অনুযায়ী ব্রেকআপ মার্কস সহ সম্পূর্ণ মেধা তালিকা প্রকাশ করেনি, যা স্বচ্ছতার অভাবকে আরও প্রকট করে তুলেছে। এবং তার সাথে সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী তিনি নিয়োগ প্রক্রিয়ায় স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ জোরালোভাবে তোলেন। তিনি বলেন, এই নিয়োগ প্রক্রিয়াটি শুরু থেকেই একটি প্রাতিষ্ঠানিক জালিয়াতি ছিল। ওএমআর সিট মূল্যায়নের জন্য একটি বেসরকারি সংস্থাকে কোনো টেন্ডার ছাড়াই নিয়োগ করা হয়েছিল, যা নিয়মের সম্পূর্ণ পরিপন্থী। এবার বিচারপতি তপব্রত চক্রবর্তীর যা পর্যবেক্ষণ সামনে এলো। শুনানি চলাকালীন বিচারপতি তপব্রত চক্রবর্তী কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরলেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন যে যদি 32,000 কর্মরত শিক্ষককে বরখাস্ত করে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে বলা হয়, তবে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি আরও উল্লেখ করেন যে কয়েক দশক আগে মাধ্যমিক পাস করা প্রার্থীদের এবং বর্তমান প্রার্থীদের একই প্ল্যাটফর্মে মূল্যায়ন করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন রয়েছে। এই মামলার পরবর্তী শুনানি 22শে সেপ্টেম্বর 2025-এ রাখা হয়েছে, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার সওয়াল চালিয়ে যাবেন। 32,000 শিক্ষকের ভবিষ্যৎ এখন আদালতের রায়ের উপর নির্ভরশীল। একদিকে যেমন কর্মরত শিক্ষকদের চাকরি হারানোর ভয়, তেমনি অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের ন্যায় বিচারের আশা। এই মামলাটি রাজ্যের শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। আগামী দিনে আদালত কোন সিদ্ধান্তে পৌঁছায় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজ্য এবং তার সাথে সাথে এই 32,000 শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কিন্তু একেবারে বিস্ফোরক দাবি এবার হাইকোর্টে। 32,000 শিক্ষককে নতুন করে সুযোগ দেওয়ার দাবি উঠল কলকাতা হাইকোর্টে। শুনানিতে মূল মামলাকারীদের পক্ষের আইনজীবী যুক্তি দেখান, অ্যাপটিটিউড টেস্ট প্রতিটি প্রশিক্ষণহীন প্রার্থীকে যদি অতিরিক্ত 5 নম্বর করে দেওয়া হয় তবে অনেকের চাকরি রক্ষা করতে সম্ভব হবে।
আইনজীবীর বক্তব্য অনুযায়ী এভাবে নতুন করে মেধা তালিকা তৈরি করে বঞ্চিত প্রার্থীরাও সুযোগ পাবেন, অন্যথায় সবার অ্যাপটিটিউড টেস্টের নম্বর শূন্য করে দেওয়া হোক। একেবারে বিস্ফোরক দাবি এবার উঠে গেল। আদালতের প্রশ্ন, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ অবশ্য এই প্রস্তাব নিয়ে প্রশ্ন তুলে দেন। বেঞ্চের পর্যবেক্ষণ, তাহলে প্রশিক্ষিত প্রার্থীদের কি হবে? জবাবে মামলাকারী পক্ষ জানায়, প্রশিক্ষিতরা এমনিতেই অতিরিক্ত 15 নম্বর পেয়ে থাকেন, তাই তাদের কোনো ক্ষতি হবে না, এমনই কিন্তু দাবি। 2023 সালের মে মাসের যে রায় ছিল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চে যে রায় দিয়েছিলেন, 42,500 শিক্ষকের মধ্যে 32,000 প্রশিক্ষণহীন শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই নির্দেশে বলা হয়েছিল, চাকরি হারালেও এই শিক্ষকরা স্কুলে যেতে পারবেন এবং 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। পরে বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায় স্থগিত রাখলেও নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ বহাল রাখে। এরপর রাজ্য এবং পর্ষদ উভয়ই হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়। সেখানে চাকরিচ্যুত শিক্ষকদের একাংশের দাবি, সিঙ্গেল বেঞ্চ তাদের বক্তব্য শোনেনি। শীর্ষ আদালত হাইকোর্টের সব পক্ষের বক্তব্য শুনে চূড়ান্ত নির্দেশ দেওয়ার নির্দেশ দেয়। তখন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস চন্দ্রচূড়। এই প্রেক্ষিতে মামলাটি এখন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি মিত্রের ডিভিশন বেঞ্চে চলছে। এদিনের শুনানিতে অ্যাপটিটিউড টেস্টে 5 নম্বর দেওয়ার একটা কিন্তু জোরালো প্রস্তাব ঘিরে আদালত এবং মামলাকারীদের মধ্যে জোর তর্কাতর্কি শুরু হয়। শিক্ষকদের মতে, যদি আদালত এই দাবিকে মান্যতা দেয় তবে অন্তত কিছু সংখ্যক শিক্ষক তাদের চাকরি ফেরত পেতে পারেন। তবে এর ফলে প্রশিক্ষিতদের সঙ্গে অপ্রশিক্ষিতদের মধ্যে আবার নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মামলার পরবর্তী শুনানি 22শে সেপ্টেম্বর এবং সেদিন কি নির্দেশ দেয় আদালত, কারণ 22শে সেপ্টেম্বর মানে দুর্গাপুজোর ঠিক আগে, মহালয়ার পরের দিন, অর্থাৎ দেবীপক্ষের সূচনাতেই কি 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে? চাকরি বাতিলই কি হতে চলেছে? পুজোর আগেই কি হ্যস্তন্যস্ত হতে চলেছে? তাই কি হতে চলেছে? এবার কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয় 22শে সেপ্টেম্বর, সেদিকেই কিন্তু তাকিয়ে থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ বঞ্চিত চাকরি প্রার্থী এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনারা কি চান? 32,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তারা কি চাকরি ফিরে পাক, এবং যে অতিরিক্ত 5 নম্বর দেওয়ার প্রস্তাব উঠেছে বা প্রত্যেককে শূন্য করে দেওয়ার যে নাম প্রস্তাব উঠেছে অ্যাপটিটিউড টেস্টে, এটা কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।